নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে যা বানাবো আজকে পটলের একটি রেসিপি, এটি পটলের রেজালা। কয়েকটি পটলকে আমি প্রথমে এইভাবে পরিষ্কার করে ছুলে নিচ্ছি। এইভাবে পটলগুলোকে আমি ছুলে নিচ্ছি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটবেন। এইভাবে পটলটাকে দুদিকটা কেটে নিয়ে দুই পাশ চিড়ে দেবেন। এভাবে সমস্ত পটলগুলোকে কেটে নেবেন। কাটা হয়ে গেছে। এরপর একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে পটলগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। এখানে একটু আমি সামান্য লবণ ব্যবহার করছি। লবণ ব্যবহার করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে নেব। এভাবে সমস্ত পটলটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর পটলটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ, আর দিয়ে নিচ্ছি 7-8টা মতো রসুন কুচি, আর এখানে নিচ্ছি টমেটো আর আদা কেটে নিয়েছি। এই সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর ভেজে তুলে নিয়ে একটি মিক্সিং জারের মধ্যে বেটে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব এক হাফ চামচ মতো ঘি। এরপর দিয়ে নিচ্ছি তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। এগুলো ফোড়ন হিসেবে ব্যবহার করে নিলাম। এরপর বেটে রাখা পেস্টটা এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি, আর একটু সামান্য বাটিটা ধুয়ে জল দিয়ে নিলাম। এইভাবে আমি 1-2 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে নিচ্ছি। প্রায় 1-1.5 মিনিট পর আমি এটা খুলে দেখব হয়েছে কি না। তার আগে আমি এখানে একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি একটু সাদা তিল, চার মগজ, কাজু আর টক দই।
এবার সমস্ত পেস্টটাকে আমি করে নিয়ে এই পেঁয়াজ বাটা সঙ্গে আমি দিয়ে নিচ্ছি। খুব ধীরে ধীরে মিডিয়াম আঁচের মধ্যে কষিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য জল দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদের অনুযায়ী আপনারা ব্যবহার করে নেবেন নুন চিনিটা। এরপর এখানে আমি দিয়ে নিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত জিনিসটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এরপর একবার ঢাকা দিয়ে ভাজা পটলগুলোকে এর মধ্যে আমি দিয়ে নেব। ভাজা পটলগুলোকে একটু 1-2 মিনিট হওয়ার পর দিয়ে নিচ্ছি সামান্য একটু কেওড়ার জল আর গরম মশলা, ধনেপাতা কুচি দিয়ে একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আবার লাস্টে আমি একটু বেরেস্তা ছড়িয়ে বন্ধ করে দিলাম গ্যাসটা। এই রেসিপিটা আপনারা খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত খেতে লাগবে। আর এটি রাইস বা পোলাও রুটির সঙ্গে আপনারা অবশ্যই খেতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।